বাংলাদেশের মানুষ আজকে সবকিছু উপলব্ধি করতে পারে, কাউকে বোঝানোর প্রয়োজন হয় না। আমাদের ঘরে আমাদের মা বোনেরা যারা আছে তাদের কাছেও যদি আপনি গিয়ে বলেন ভোটের কথা, দেখবেন তারা আপনার কথায় আমার কথায় ভোট দিবে না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, যোগ্যতা, বুঝ তাদেরও আছে। কি আছে না? সেদিন আমার কাছে একজন মহিলা আসছিলেন, আইসে বলতে আছে, ভাইয়া তাড়াতাড়ি দেন, আমি বাড়ি যাবো। আমার বাড়িতে, সে হলো বিএনপির একজন বড় নেতার স্ত্রী, বলতে আছে তার ভাইও একজন বড় নেতা, আমার নামতে হইবে, কিসে যাইতে হইবে। আমি কি কিসে? আপনার জন্য কাজ শুরু করে দিচ্ছি না আমরা। তা আমি বলছি কাজই তো শুরু হয় না, আপনি আবার কি শুরু করলেন? করতে হয়, এতদিন চা জল দিচ্ছি, এই দিচ্ছি, এখন আর সেইটা দিব না কার জন্য, আমি নামে গেছি। এই যে মানুষের মনের পরিবর্তন, এইটা কি আল্লাহর তরফ থেকে হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ একটা জিনিস উপলব্ধি করতে পারছে যে একমাত্র ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া এই দেশের মানুষের মুক্তির কোন উপায় নেই। আজকে আমরা দেখি একটা কথা আছে না, যে কুত্তার লেজ কোনদিন সোজা হয় না, কয়লা ধুইলেও ময়লা যায় না। মানুষের চরিত্র স্বভাব আসলে পরিবর্তন হয় না। এর প্রমাণ আজকে যারা নিজেদেরকে মনে করতে আছে তারা ক্ষমতায় আছে, তারা কিন্তু বুঝতেছে না আজকে তারা কোথায় ক্ষমতায় আছে। আজকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের মানুষ আজকে তাদেরকে প্রত্যাখ্যান করেছে। এই এই মিঠাগঞ্জের এই টেগাচ্ছা বাজারের একটা জনসভা হয়েছিল বিএনপির পক্ষ থেকে, সেখানে আমাকে নিয়ে নাকি অনেক কথা হয়েছে। আমি কেন বিএনপি ছেড়ে চলে গেলাম, আমার কেন খায়েশ হয়েছে আবার এমপি হওয়ার, এ ধরনের কথা হয়েছে না? বলা হয়েছে আমি নাকি বেঈমান, কারণ আমি দল ছেড়ে চলে গেছি। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, গত বাইশে মার্চ দুই হাজার চব্বিশ কলাপাড়া অডিটোরিয়ামে, যেটা থানার পিছনে আগে নাম ছিল ওদের শেখ রাসেল অডিটোরিয়াম নাকি এখন বলা হয়, সেখানে একটা বর্ধিত সভা হয়েছিল বিএনপির কলাপাড়া উপজেলা পৌর কমিটি, মহিপুর থানা কমিটি। আমি কিন্তু দীর্ঘদিন থেকেই রাজনীতি থেকে একটু দূরে আছি, কারণ আপনারা জানেন আমি এই বিএনপি কিভাবে সংগঠিত করেছি। আজকে আমার শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয় এই মিঠাগঞ্জের কৃতি সন্তান মরহুম মালেক মীর সাহেবকে। আমরা যখন কলাপাড়া এসে প্রথম বিএনপির রাজনীতি শুরু করি, তখন হাতে গোনা কয়েকজন লোককে নিয়ে আমরা এই কাজ শুরু করি। তার ভিতর মালেক মীর সাহেব ছিলেন আমার মুরব্বী, আমার রাজনৈতিক পরামর্শদাতা। আমরা অল্প কিছু লোক দিয়ে খুব কষ্ট করে এই দলটাকে আজকে একটা ভালো অবস্থানে নিয়ে গিয়েছি। আমরা যখন রাজনীতি করেছি, কলাপাড়া মোজাহিদুদ্দিন বিশ্বাস কলেজ নির্বাচনে আমাদের দলের লোক ছাত্ররা ভিপি নির্বাচিত হয়েছে, জিএস নির্বাচিত হয়েছে। বিভিন্ন ইউনিয়নে আমাদের দলের নেতারা, সমর্থকরা চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। আর আজকে আপনারা দেখেন, কলাপাড়ায় ইসলামী আন্দোলন আছে তিনজন চেয়ারম্যান, বিএনপির আছে একজন। তারা যেই পরিবেশে নির্বাচন করেছে, বিএনপিও তো ঠিক একই পরিবেশে নির্বাচন করেছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে নির্বাচন হয়েছে, আর সেই নির্বাচনে ইসলামী আন্দোলন যদি তিনজন হইতে পারে, কেন ধানের শীষের একজন হইল? এটা কি জনগণের সমর্থনের প্রমাণ পাওয়া যায় না? আজকে শুধু তিনজন চেয়ারম্যান না, আমরা প্রত্যেকটা ইউনিয়নে আমাদের প্রার্থীরা নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিল। বিএনপির একজনও, ওই একজন চেয়ারম্যান ছাড়া আর একজনও দ্বিতীয় নাম্বারে ছিল না। যদি প্রার্থী থেকে চারজন, তাদের অবস্থান ছিল চতুর্থ। যদি থাকে তিনজন, তাদের অবস্থান তৃতীয়। আপনার পার্শ্ববর্তী ইউনিয়ন নীলগঞ্জে পরপর দুইবার আমাদের আনোয়ার শিকদার নির্বাচন করেছে, তার অবস্থান দুইবারই খুব অল্প ভোটের ব্যবধানে তাকে হারিয়ে দেওয়া হয়েছে। আর বিএনপির প্রার্থীর অবস্থান কোথায়, ভোটের পরিমাণ কত ছিল আপনারা জানেন। আপনার যে ইউনিয়নে বিএনপি জয়লাভ করেছে চাকাম ইউনিয়নে, সেখানে আমাদের যে প্রার্থী ছিলেন জলিল হেলাল সাহেব, উনি একশো কত ভোটে জানি পরাজিত হয়, একশো একশো উনিশ ভোটে উনি পরাজিত হয়েছেন। অর্থাৎ সেখানেও আমরা কি বিজয়ের দ্বার প্রান্তে এসে আমাদের পরাজয় বরণ করতে হয়েছে। আজকে আমি একটা কথা বলবো বিএনপির বন্ধুদেরকে, আমি দলের কি ছিলাম একসময়, এই দলটা তো এখন যারা নেতা এদের অধিকাংশই তো আমার হাতে গড়া কর্মী, এদের অনেককে আমি ধরে ধরে এনে নেতা বানিয়েছি। আবার কেউ এসেছেন জাতীয় পার্টি থেকে এসে বিএনপির নেতৃত্ব দখল করেছে। বিএনপির দুর্দিনের ত্যাগী নেতা কর্মী অনেকেই আজকে বিএনপিতে নাই, আবার থেকেও অনেকে নিষ্ক্রিয়। আমি ওইভাবে নিষ্ক্রিয় ছিলাম, অর্থাৎ যখন নির্বাচনে আমাকে মনোনয়ন না দিয়ে আমি কিন্তু আপনাদের সমর্থনে আপনাদের ইচ্ছার কারণে স্বতন্ত্র নির্বাচন করেছি। আমি আপনাদের কাছে ঋণী। আপনারা সেদিন আমাকে বিপুল ভোট দিয়ে এই কলাপাড়ায় ফার্স্ট বানিয়েছিলেন। হয়তো রাঙ্গাবালী উপজেলায় আমরা ভোট পাই নাই বলে আমরা নির্বাচিত হতে পারিনি, কিন্তু আমি একটা আপনাদের কাছে পরিসংখ্যান দিয়ে যাই, এই কলাপাড়া উপজেলায় বিগত চারটে সংসদ নির্বাচনে চারজন লোক নির্বাচন করেছে। আমি করেছি, জাহাঙ্গীর আকন গলাচিপার রাঙ্গাবাড়ি উনি করেছেন, নির্বাচন করেছেন আতিকুর রহমান সাহেব, নির্বাচন করেছেন A B M Mosharraf Hossain সাহেব। সেই নির্বাচনের ফলে আমি পরাজিত হয়েছি আওয়ামী লীগ প্রার্থীর কাছে সাত হাজার ভোটের ব্যবধানে। আর রাঙ্গাবাড়ির জাহাঙ্গীর আকন উনি এগারো হাজার ভোটে পরাজিত হয়েছিলেন। আতিকুর রহমান, আমরা দুইজন সেদিন নির্বাচন করেছি, আমি স্বতন্ত্র আর আতিকুর রহমান সাহেব দলীয় মনোনয়ন নিয়ে। আমি আমি পরাজিত হয়েছিলাম তেরো হাজার ভোটে আর আতিকুর রহমান আঠারো হাজার ভোটে। আর বিএনপির যে বন্ধুরা অনেক ফাল মারেন, লাফ মারেন, যোগ্য নেতা পেয়েছেন, আপনাদের সেই যোগ্য নেতাকে নির্বাচনে বিজয়ী করার জন্য আমার অনেক অবদান ছিল। তারেক জিয়া সাহেব বিএনপির নেতা ঢাকায় আমাকে ডেকে নিয়ে ওই মোশাররফকে নিয়ে আমাকে বলেছিল, আপনি যদি তার পক্ষে কাজ না করেন এই এই প্রার্থী জয়লাভ করবে না, আপনি তার পক্ষে কাজ করেন। আমি সেদিন, আপনার প্রমাণ আছে, দুই হাজার আটের সেই নির্বাচনে প্রত্যেকটা এলাকায় আমরা কি করেছি, কাজ করেছি মোশাররফের পক্ষে। সেই নির্বাচনী পরাজিত হয়েছে তিরিশ হাজার ভোটের ব্যবধানে। কলাপাড়ার ইতিহাসে এত বেশি ভোটের ব্যবধানে কোন সংসদ সদস্য নির্বাচিত হয়নি। আজকে তারপরের ইতিহাস, নির্বাচনের পরে আমি যখন দেখলাম আমার অনেক কষ্টে করা এই দল, আমরা যেখানে যাকে উপযুক্ত মনে করেছি, যাদেরকে জনগণ ভালো জানে তাদেরকেই নেতৃত্বে দিয়েছি। প্রয়োজনে বাড়ি বাড়ি গিয়ে কর্মী নেতৃত্ব নেতা সংগ্রহ করেছি। আমরা সেদিন নেতা বানাতে গিয়ে কারো কাছে কোনো টাকা পয়সা নেইনি। আজকে আমরা দেখলাম কি, বিএনপির নেতা হইতে হলে ইউনিয়ন পর্যায়ে কমিটি নিতে হলেও সেখানে টাকা দিয়ে কমিটি দেওয়া হয়। এই মিঠাগঞ্জি, আমি নাম বলবো না, আমি স্মরণ করি দিই, আমার কাছে একদিন এক একটা ছেলে গেল, সে যে কোনো একটা অঙ্গ সংগঠনের ইউনিয়ন সভাপতি হইতে চায়, বললো পঞ্চাশ হাজার টাকা আমি পারবো এটা হইতে। আমি বললাম পঞ্চাশ হাজার টাকা কি জন্য? টাকা না দিলে তো কমিটি পাওয়া যায় না। আমি বললাম কি জন্য কমিটি, তোমার ফ্যামিলি তো সবই বিএনপি করে, তোমাদের অনেক অবদান। কয় না, তারপরে টাকাটা কারে দেবে আর কত দিলে সেই পদ পাইতে পারে? আমার কাছে বললাম, আমি বললাম তোমার কোনো টাকা দেওয়ার কি জন্য দরকার? বললো না, এখন আর টাকা না দিলে দলের পদ পাওয়া যায় না। বিএনপিতে কি টাকার বিনিময়ে পদ বিক্রি হয়েছে কি হয় নাই? যার কারণে আমরা দীর্ঘদিন চেষ্টা করেছি। কলাপাড়া আপনারা জানেন বিএনপির দুইটা কমিটি, দুইটা অফিস ছিল, ওই হাজি মার্কেট ওইখানে আমরা অফিস করে আমরা ভিন্ন কর্মসূচি কেন্দ্রীয় নেতা থেকে সর্বত্র আমরা চেষ্টা করেছি দলকে সঠিক লাইনে আনার জন্য।
কিন্তু আমরা পারি নাই। পরবর্তীতে আমরা নীরবতা পালন করেছি। যে কথা বললাম, বাইশে মার্চ দুই হাজার চব্বিশ কলাপাড়ায় যে বর্ধিত সভা, বিএনপির অনেক তৃণমূল পর্যায়ের নেতারা আমার কর্মীরা আমাকে বললেন আপনি একটু আসবেন এই বর্ধিত সভায়, আজকে বলেন দলের কথাকে। আমি সেই সভায় বলেছিলাম চাঁদাবাজি বন্ধ করো, এই যে লুটপাট এগুলো বন্ধ করো এবং কমিটি পুনর্গঠন করো। এবং দল থেকে আমি তিনটা শর্ত দিয়েছিলাম যে এই দল থেকে এদেরকে যদি বহিষ্কার না করা হয় এবং দলের কমিটি যদি পুনর্গঠন না করা হয়, এবং মাঠ পর্যায়ে যত নেতারা বক্তৃতা দিয়েছে সেদিন তারা বলেছিল, বিএনপির নেতারাই বলেছে সেই সভায় যে মানুষ বলে এর চাইতে আগের আমল ভালো ছিল। এবং আমি বলেছি তারেক জিয়া, খালেদা জিয়া আমাকে চেনে, আমি তাদের কাছে ঋণী, কারণ তারা আমাকে ভালোবাসে। কিন্তু এই দল বর্তমানে যে পর্যায়ে গেছে, এই দলকে রক্ষা করতে হলে কোন কোন নেতা কর্মীকে বহিষ্কার করতে হবে, সতর্ক করতে হবে এবং কমিটি পুনর্গঠন করতে হবে, তাহলে আমি আসি। কিন্তু সেই কাজ তারা করে নাই। আমি আবার নীরবতা পালন করেছি এবং পরবর্তীতে আমি ইসলামী আন্দোলনে এ কারণেই যোগ দিয়েছি। এই চাঁদাবাজ, সন্ত্রাসী, দুর্নীতিবাজদের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমি এই দল ত্যাগ করে আজকে ইসলামী আন্দোলনে যোগ দিয়েছি। আমি তো দলের কাছে এমন ভাবে আটকে না যে আমার স্বাধীনতা নাই, আমি দল যেটা খুশি করতে পারবো না। আজকে বলে সে দল ছেড়ে গেছে, সে নাকি মুনাফেক। আরে বাবা, আমি তো আপনাদের দলের একজন কর্মী, আমি চলে যাওয়ায় আপনাদের ঘুম কেন হারাম হয়ে গেছে? আপনারা কেন আজকে চোখে সর্ষে ফুল দেখতেছেন? আপনার নেতাকে নিয়ে আর কেন সামনে আগাতে পারছেন না? আপনাদের কাজের জন্য আমি যে কথা বলেছিলাম, এই চাঁদাবাজি বন্ধ করো, দুর্নীতি বন্ধ করো, মানুষের উপর অত্যাচার বন্ধ করো, টেম্পো স্ট্যান্ড, হুন্ডা স্ট্যান্ড, এই যে আজকে শুনলাম ঘেরের মাছ ধরে বিক্রি করা হয়েছে, এই কাজগুলো করে কারা? এদেশের জনগণ ভালো করেই জানে। আজকে এই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়তে হলে একমাত্র উপায় ইসলামের বাংলাদেশ করতে হবে। ইসলামী দল, ইসলামী জোটের যে সরকার, এই সরকার গঠন করতে হবে। আমি ভুল পথ ত্যাগ করে সঠিক পথে এসেছি। এদেশের জনগণ আমি যে পথে গিয়েছি সেই পথেই রায় দিয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গতকালকে আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, সেখানে কারা ভোট দিয়েছে? এদেশের মেধাবী ছাত্র যারা, তারা এইসব বিশ্ববিদ্যালয় পড়ে। তারা যে ভোট দিয়েছে সেই ভোটে চব্বিশটি আসনে তেইশ বাইশটি আসন পেয়েছে ইসলামী দলের সংগঠন ইসলামী ছাত্র শিবির। বিএনপি পেয়েছে একটি, অন্য আরেকটি দলের সমর্থক পেয়েছে একটি। এর দ্বারা কি প্রমাণ হয় না এই দেশের জনগণ বিএনপির এই লুটপাট, এই সন্ত্রাস, এই চাঁদাবাজি, এই দখলবাজি এইটাকে প্রত্যাখ্যান করেছে?
আমি যে কথা বলেছি যে কয়লা ধুইলেও ময়লা যায় না, কুত্তার লেজ সোজা হয় না। এই সতেরো বছর বিরোধী দলে থেকেও বিএনপি শিক্ষা নেয়নি এদেশের জনগণ কি চায়, জনগণের ইচ্ছা কি, জনগণ কোনটা পছন্দ করে কোনটা পছন্দ করে না। তাই আজকে আমি বলতে চাই, আমাদের দায়িত্ব একটাই, এই দেশটার মানুষের শান্তি শৃঙ্খলা, এই দেশে মানুষ সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা। যেমনি আপনারা দেখেন আজকে জমি যখন ধান কাটার মৌসুম আসছে, আপনারা দেখেন নাই ধান কাটা মারাই মেশিন, এই ধান কাটার মেশিন দিয়া যখন ধান কাটতে আসছে, এই যারা মেশিন চালাইছে তাদের কাছ থেকে কি টাকা নেওয়া হয় নাই? কানে হিসাব করিয়া আমি কালকে গেছি চালিতে বন্যা, সেখানে শুনছি তরমুজ দিতে ওনরা তরমুজ যখন বিক্রি করছে ওরা খেতে যাইয়া তরমুজ বন্যাইছে, ওনরা হিসাব করে কইছে এত টাকা বিক্রি করছো, আমাদের পার্সেন্টেজ এত। মাছের গদিতে আলিপুরে তারা বলে আমরা কত টাকা বিক্রি করি, কত টাকা ই করি, গদিতে যাইয়া খাতা দেখে আমরা। ওনরা কি ইনকাম ট্যাক্সের লোক না ওনরা কি সরকারের কোন গোয়েন্দা সংস্থার লোক? তাদের একটা পার্সেন্টেজ ধরা আছে, এই টাকা আমাদের দিতে হবে। এইটা কি কোন সভ্য দেশে কোন ইসের কাজ? আমরা শুধু একা বলি না, এই কথা তাদের দলের নেতা ওই তারেক জিয়াও বলে যে চাঁদাবাজি বন্ধ করো, সালিশ বাণিজ্য বন্ধ করো, মামলা বাণিজ্য বন্ধ করো, ধর্ষণ হত্যা নির্যাতন বন্ধ করো, না হলে আগামী দিনে যে নির্বাচন আসতেছে সেই নির্বাচন আমাদের জন্য এত সহজ না। তোমরা যে ধরে নিয়েছো তোমরা আওয়ামী লীগ মাঠে নাই, তোমরা ক্ষমতায় যাবে, সেই আশা দুরাশায় পরিণত হবে। এই কথা তারেক জিয়া বলে না? বলে, কিন্তু সেই কথা কি শোনে তারা? শোনে না, কারণ তোরা না শোনে ধর্মের কাহিনী। এই কাজগুলো করে কেন? আমি মনে করি বিএনপি যারা করে সবাই করে না। আমার হয়তো ভালো লাগে নাই, আমি ওই দল প্রত্যাখ্যান করে চলে এসেছি। অনেক আছে নীরবে নিভৃতে সহ্য করে, দলের কাজ সমালোচনা করে, কিন্তু দল ছাড়ে নাই। অল্প কিছু লোক আছে যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, এই দুর্নীতির সাথে জড়িত, আর তারাই আপনাদের হুমকি ধামকি দেয়। তারা বলছে কি, যদি সঠিক নির্বাচন হয়, মানুষ যদি ভোট দিতে পারে, তাইলে আমি যেই দল করি সেই দলকে মানুষ ভোট দেবে না। আর যদি ভোটে আমরা ক্ষমতায় না যাই, আমাদের এই চাঁদাবাজি আর করতে পারবো না, এই জুলুম আর করতে পারবো না, এই লুটপাট আর করতে পারবো না। যার কারণে তারা আমাদেরকে, তাদের একটাই কৌশল, ভয় ভীতি দেখিয়ে আমাদেরকে কি এক ফিরিয়ে নেওয়া আমাদের পথ থেকে। এইটা কি সম্ভব? আজকে আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা যারা চরমোনাই পীর সাহেবের অনুসারী, আমাদের দলের নেতাকে পীর সাহেব চরমোনাই, আর আমাদের আদর্শ ওই আল্লাহর কোরআন এবং রাসূলের সুন্নাহ, যেটা কোরআন হাদিসের আলোকে ইসলামী সমাজ কায়েমের জন্য আমাদের রাজনীতি। আমরা আমাদের নেতার নির্দেশ একদম কেন্দ্র থেকে গ্রাম পর্যন্ত একজন সমর্থক সবাই কি এক বাক্যে মেনে নেই। অথচ ওই যে দল বিএনপি, তারা তাদের নেতাকে একটু মানে আপনারা দেখেন, তাইলে তারেক জিয়া কেন বলবে আগামী নির্বাচন আমাদের জন্য কঠিন, এই নির্বাচনে তোমরা এইসব কাজ ছেড়ে দাও, কিন্তু তারা এটা ছাড়তেছে না। মাঝে মাঝে বিএনপির কোন কোন নেতারা বলেন আমরা আমাদের দলের শৃঙ্খলা রক্ষার জন্য এই দুর্নীতিবাজদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা এত হাজার লোককে বহিষ্কার করেছি। আমার কথা, বহিষ্কার করা কি কোনো গৌরবের কাজ? এটা হচ্ছে কি তারা স্বীকার করে নিয়েছে বহিষ্কার করার মধ্য দিয়ে কি তাদের দলে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী রয়েছে। আজকে তাই আমি বলবো আমাদের পথ একটাই, আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ রসুলের নির্দেশিত পথে আমরা সমাজ ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য রাজনীতিতে নেমেছি। আমরা যেভাবে নামাজ পড়ি, ইসলামের বিভিন্ন বিধিবিধানকে মনে করি কি আমাদের উপর ফরজ, আমাদের এই রাজনীতিও আমাদের জন্য ফরজ। অর্থাৎ অন্যায়ের প্রতিবাদ করা, ন্যায়ের সপক্ষে থাকা, এটাও কি আমাদের কি কোরআন হাদিসের নির্দেশ না? হয় আমরা প্রতিবাদ করব, নাইলে ঘৃণা করব, অথবা তাদের সঙ্গ ত্যাগ করব। আজকে আমাদের এই রাজনীতি হচ্ছে আমরা এমপি হওয়ার জন্য অথবা আমাদের জাগতিক কোন সুবিধার জন্য আমরা রাজনীতি করি না। আমরা কি করি? আমরা ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের জন্য ইসলামী আন্দোলন, জামাত ইসলামকে ক্ষমতায় নিতে চাই না। আমরা ক্ষমতায় নিতে চাই ইসলামকে। তাই ইসলামের সুশীতল ছায়াতলে শুধু মুসলমান নয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতি, সমগ্র মানব জাতির কল্যাণ হবে, যার মাধ্যমে দল মত নির্বিশেষে সবাই কল্যাণ হবে। সেই কল্যাণকর রাষ্ট্র পরিচালনার জন্যই, সেই সমাজ পরিচালনার জন্যই আজকের এই নির্বাচন। আমি অনুরোধ করবো আপনাদের সবাইকে, আসুন দল মত নির্বিশেষে সবাই আজকে ইসলামের পক্ষে শক্তি শক্তিশালী করি। আমরা সবাই একত্রিত হয়ে আগামী সংসদ নির্বাচনে ইসলামের বিজয় সূচিত করি এবং যারা ভুল পথে আছেন সেই ভুল পথ পরিত্যাগ করে আজকে আসুন আমরা সবাই ভাই ভাই হয়ে একত্রে কাজ করি। কেউ কাউকে হুমকি দেব না। বিএনপির বন্দীদের বলবো, আমরা তো খারাপ লোক, আমাদের তো কোনো যোগ্যতা নাই, জনপ্রিয়তা নাই। আপনারা অনেক জনপ্রিয়, অনেক যোগ্য লোক, এত ভয় কিসের? আপনারা বলেন আমাদের মতো, আসুন যে যার খুশি মতো আপনাদের মতামত প্রকাশ করবেন, যে তার খুশি মতো আপনার দলীয় রাজনীতি জনসমক্ষে তুলে ধরবেন। জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে, জনগণ যাকে ভোট দেবে তারা সরকার গঠন করবে এবং সেই সরকারকে আমরা সবাই মেনে নেব। এই কথা বলার সৎ সাহস আমাদের আছে, কিন্তু ওনাদের কিন্তু নাই। সেই জন্যই আপনাদেরকে ভয় দেখায়, লিস্টি করে কে কোন মিটিং এ গেলেন আজকে দেখাচ্ছে, কে বাল্যতলির মিটিং এ গেলেন। এই লিস্টিতে কোনো কাম হবে না। এখানে যাদের লিস্টি করা হইতেছে, এই লিস্টি যাদের করেন ওনারা জানে না যে যারা মুজাহিদ, যারা ইসলামী আন্দোলনের লোক, যারা চরমোনাই পীর সাহেবের অনুসারী, তারা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এক আল্লাহর উপর তাদের বিশ্বাস, ঈমান, এবং তারা একত্রিত হয়েছে আজকে কিসের জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য, বাংলার জমিনে, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য। আজকের এই সমাবেশে যারা এসেছে, আপনাদেরকে কোনো খাবার দেওয়া হয়েছে? বিরিয়ানির প্যাকেট, খিচুড়ির প্যাকেট বা টাকা, অথবা আসতে কি কোনো গাড়ি ভাড়া দেওয়া হয়েছে বা টাকা দিয়ে আনা হয়েছে? আপনারা এখানে এসেছেন নিজের মনের তাগিদে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার শায়েখ পীর সাহেবের নির্দেশ পালন করার জন্য। আর এই ধরনের একটা সভা যদি ওনাদের করতে হইতো, আজকে টাকা পয়সা, ভয় ভীতি, হুমকি ধামকি, তারপরে আওয়া যাওয়ার খরচ সব দিতে হতো। তাই ওনাদের আর আমাদের মধ্যে পার্থক্য কত দেখছেন? আজকে আসুন, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আজকে স্মরণ করি, আপনাদের স্মরণ আছে, এই ইসলামী সমাজ ব্যবস্থা কায়েমের লক্ষ্যে ওই ঢাকার শাপলা চত্বরে হেফাজত ইসলামের আয়োজনে একটা সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে এই আমার মিঠাগঞ্জ ইউনিয়নের রশিদ ভাই ছেলে ইব্রাহিম মারা গিয়েছিল। আপনারা কি ভুলে গেছেন সেই কথা? ইব্রাহিমের রক্তের বদলা নিতে হলে ইব্রাহিমের যে স্বপ্ন ছিল এই বাংলাদেশ ইসলামী সমাজ কায়েম হবে, আমার জানা মতে সমস্ত বরিশাল বিভাগে হেফাজত ইসলামের ওই ঢাকার সমাবেশ, শাপলা চত্বরের সমাবেশে একজন ব্যক্তি নিহত হয়েছিল, অর্থাৎ শহীদ হয়েছিলেন। তিনি হচ্ছেন আমাদের এই মিঠাগঞ্জের গৌরব, আমাদের সন্তান, আমাদের ভাই ইব্রাহিম। সেই ইব্রাহিমের রক্তের বদলা নেওয়ার জন্য, ইব্রাহিমের স্বপ্ন বাস্তবায়নের জন্য আসুন আগামী সংসদ নির্বাচনে ইসলামের সপক্ষের শক্তি ইসলামী আন্দোলনের হাত পাখায় ভোট দিয়ে আমরা হাত পাখাকে জয়যুক্ত করব, ইসলামকে সংসদে নেব এবং ইব্রাহিমের রক্তের ঋণ আমরা শোধ করব। এই আহ্বান রেখে আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা বাড়ি গিয়ে মা বোন যারা আছে অথবা আমার যে ভাই বন্ধুরা এখানে সবাই উপস্থিত হতে পারেনি, তাদের কাছে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে সালাম পৌঁছে দেবেন এবং হাত পাখার জন্য ভোট ভিক্ষা চাইবেন এবং সর্বত্র আমরা ছড়িয়ে পড়ব ইসলামী সমাজ কায়েমের জন্য এবং হাত পাখার বিজয়ের জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।